الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. আল্লাহ পাকের অসংখ্য গণিত শুকুর যে মহান মৌলা আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করেছেন। আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম ডেনমার্কে অবস্থানরত মুসলমান ভাইদের সুবর্ণ সুযোগ, আপনার সন্তান কিভাবে স্কুল শিক্ষার পাশাপাশি কোরআন শিক্ষার কোরআন শিখবে, কোরআন শিক্ষার কোরআন শিক্ষার প্রতি আগ্রহী হবে এবং কোরআনে হাফিজ হবে সে বিষয় নিয়ে আজকের আলোচনা। কোরআন শিক্ষার প্রতি আগ্রহী মা বোনদেরকে নিয়ে আমরা একটি আরেকটি উদ্যোগ নিয়েছি যে মহিলারা মহিলার মাধ্যমে শিখবে, কোরআন শিখবে, দিনের গুরুত্ব বিষয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো শিখবে। কারণ যদি আমরা দিনের বিষয় না জানি, ফরজকে ফরজ হিসাবে না জানি, তাহলে আমার ইবাদত বন্দিগি কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য নিয়ে। আল্লাহ নিজেই বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদত বন্দিগি করার জন্য। আমরা জানি ইবাদত বন্দিগি করতে হলে ইলিমের প্রয়োজন হয়। দ্বীনে ইলিম কোনটা ফরজ সেটা ফরজ হিসাবে আমাদের জানতে হবে। আমরা যদি ইবাদত বন্দিগি করে গেলাম কিন্তু আমরা ফরজকে ফরজ হিসাবে জানলাম না, ওয়াজিবকে ওয়াজিব হিসাবে জানলাম না, তাহলে আমার এটা কবুল হবে না। আল্লাহ তাআলা তো এক আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজেদেরকে, নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আমরা জানি ইবাদত বন্দেগী করতে হবে। আর ইবাদত বন্দেগীর জন্য প্রয়োজন দ্বীনে ইলম শিক্ষা করা। দ্বীনে ইলম অবশ্যই আমাদের শিখতে হবে, ইসলামের শিক্ষা আমাদের নিয়ে আসতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, তোলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের উপর দ্বীনে ইলম শিক্ষা করা ফরজ। সেই হিসাবে আমরা একটা উদ্যোগ নিয়েছি, ডেনমার্কে অবস্থানরত মা বোনেরা কোরআন শিখবে, দ্বীনের জরুরি বিষয় শিখবে, তা আবার মহিলার মাধ্যমে শিখবে। আপনারা অবশ্যই সে বিষয়ে অংশগ্রহণ করবেন, দুনিয়া আখিরাতে আপনার উপকৃত হবেন। কারণ আমরা জানি ইসলামের প্রথম যুগে মহিলারা অনেক পাণ্ডিত্য অর্জন করেছেন ইসলামের বিষয়ে, হাদিসের বিষয়ে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস কোরআনের বিষয়ে কত বড় পাণ্ডিত্য অর্জন করেছিলেন। অনেক সাহাবিয়া তারা ধর্মের বিষয়ে কতটুকু জানতেন, কিন্তু বর্তমানে এটা কমে আসছে। ইসলামের প্রথম যুগ, দ্বিতীয় যুগে এরকম চলে আসছিল যে মহিলারাও দ্বীনের বিষয়ে অনেক পাণ্ডিত্য অর্জন করেছেন। আমিয়া বাগদাদি নামে এক মহিলা মদিনাতে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির নিকট হাদিস শাস্ত্র এবং ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহির নিকট ফিকহ শিখছেন। তারা দ্বীনের প্রতি কতটুকু আগ্রহী ছিলেন। সেই হিসাবে আমরাও চাই যে আমাদের মা বোন দ্বীনের বিষয় জানুক, দ্বীনের বিষয়ে পারদর্শী হোক। কারণ হাদিসের মধ্যে আসছে আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার মধ্যে সব যা কিছু সবই সম্পদ, কিন্তু শ্রেষ্ঠ সম্পদ কি? আল মারআতুস সালিহা, পুণ্যবান স্ত্রী। আমরা চাই আমার মা বোন নেককার হোক, এটা আমরা সবাই চাই। সে হিসাবে আমরা যদি ইসলামের শিক্ষা আমার মা বোনদেরকে দিতে পারি, তাহলে অবশ্যই আমার মা বোন হবেন একজন পুণ্যবান সৎ একজন মা বোন হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এবং আমাদের পরিবার পরিজনকে সৎ পথে চলার তৌফিক দান করুন। আর আমরা যে উদ্যোগ নিয়েছি মহিলার মাধ্যমে মহিলাদেরকে দ্বীনের শিক্ষা দেওয়া, কোরআনের শিক্ষা দেওয়া, আপনারা ইনশাআল্লাহ আশা করি আপনারা অংশগ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।